আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready three piece collection, খুবই দারুণ দারুণ আর ইউনিক কালেকশন নিয়ে এসেছি, একেবারে Eid special ready three piece collection. সত্যি অসাধারণ অসাধারণ, প্রত্যেকটার কোয়ালিটি প্রাইস সত্যি আপনারা মানে স্টোরিশ হয়ে যাবেন যে এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন, ভাবাই যায় না। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, হয়তো আপনার পছন্দের করে একটা কালেকশন পেয়েও যেতে পারেন আজকের এই ভিডিওতে, কেউ মিস করবেন না। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আমার ভিডিওর লেন্থ কিন্তু বেশি না, আমি সবসময় আপনাদের জন্য দু থেকে তিন মিনিটের বেশি লেন্থের ভিডিও করি না, যেহেতু বেশি বড় ভিডিও হলে সবারই দেখতে একটু বিরক্তিকর লাগে। সো আমি চাই না আপনাদের বিরক্তির কারণ হতে। আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে এই দুই মিনিট অন্তত আমাকে টাইম দিবেন, প্লিজ প্লিজ ভিউয়ার্স অবশ্যই একটু টাইম দেবেন আর আমার প্রোডাক্টগুলো দেখবেন, কারণ আপনারা যদি আমার প্রোডাক্টগুলো নাই দেখেন তাহলে আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। সো ভিউয়ার্স আপনারা অর্ডার করুন আর না করুন, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকের এই কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ হয় সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স রেগুলার প্রাইসের থেকেও বর্তমানে আমি সব প্রোডাক্টের প্রাইসটা কমিয়ে দিয়েছি, because আমি চাচ্ছি যে এই ঈদে সবাই তার মন মতো একটা dress পরুক একটু কম দামের মধ্যে, কারণ আসলে প্রাইসটা আমরা সারা বছরই তো ব্যবসা করি, সারা বছরই তো কম বেশি লাভ করি, তো এবার একটু না হয় লাভটা কমই করলাম রমজান মাস যেহেতু, তাহলে একটু সবাই একটু প্রাইসটা কমিয়ে দেওয়ার চেষ্টা করি। সো আপনারা আপনাদের পছন্দের মতো প্রোডাক্টটা নিতে পারেন। আর ভিউয়ার্স আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিও ভিডিও শেষে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর যেটাই পছন্দ এটা অর্ডার করতে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।